দিলের কানটা লাগায়া শুনবে, বহু লম্বা চওড়া কথা আমি বলবো না। গভীর মনোযোগ দিবে। মোবাইলটা যখন পৃথিবীর জমিনে আসলো, মোবাইল আসার পরে বন্ধু দেখবেন মোবাইলটা মানুষের পাওয়া গেল। মোবাইলের দ্বারা মানুষ জমিনের ভিতরে ভালো কাজ করতে চাইলে মানুষ কিন্তু ভালো কাজ করতে পারে, কিন্তু মানুষ যুবক ছেলেরা যুবতীরা মোবাইলের দ্বারা ভালো কাজ খুব কম করে। জোরে জোরে কোন কথা ঠিক না? পৃথিবীর জমিনে আল্লাহ মানুষ যারা হয়, আল্লাহ মানুষের চরিত্র আছে পৃথিবীর জমিনের মধ্যে। আমি একটা কথা বক্তব্য শেষে অবশ্যই বলবো, যেহেতু তাসাউফের সভা এবং হেডলাইনটা প্রথমেই বলে রাখি, পৃথিবীতে পাঁচটা সাধনার মঞ্জিল আছে। এই পাঁচটা সাধনার মঞ্জিল যা অতিক্রম করলে পৃথিবীর জমিনে ওই মানুষটা আমার আল্লাহর ওলি হয়ে যায়। জোরে জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। এ বাবাজিরা, পৃথিবীতে পাঁচটা সাধনা আছে, পাঁচটা মন আছে, পাঁচটা তোমার স্টেপ রয়ে গেছে বন্ধু। এই পাঁচটা ঘাট রয়ে গেছে এলমে মারিফত, এলমে লাদনি জগতের মধ্যে। পৃথিবীতে যত বড় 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 আল্লাহর ওলিদেরকে দেখতেছে, পৃথিবীর জমিনে সমস্ত আল্লাহর বান্দা এই জমিনের মধ্যে যারা আল্লাহর ওলিত্ব লাভ করেছে, আল্লাহর মাহবুব বান্দা হয়েছে, এই পাঁচটা ঘাট তারা মুজাহিদা মুশাহিদা করে তারা জমিনের ভিতরে পাশ করে করে উত্তীর্ণ হওয়ার পরে তারা আল্লাহর বন্ধু রূপে গণ্য।